আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও বীর মুসলমানেরা, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের জমিনেতে মক্কার বুকেতে মা আমিনার উদরেতে 12ই রবিউল আউয়ালে সুবহে সাদিকের সময়তে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা মানবের মহামানব নেতার মহানেতা নায়কের মহান গায়কের মহাগায়ক সাংবাদিকের সাংবাদিক ইহকালের বাদশাহ পরকালের শাহেনশাহ মা আমিনার উদরেতে এতিম মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে পাঠিয়েছিলেন। আমার আল্লাহ পাক জানিয়েছেন, আমার নবীকে আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা শুধু নবী করে পাঠালাম না গো, তামাম পৃথিবীবাসীর জন্য আমার নবীকে আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা জানিয়ে দিলাম, আখির জামানা নবীকে আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা দয়ার নবী করে পৃথিবীর জমিনে দিয়ে পাঠিয়ে দিয়েছি। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। যে নবী না হলে আল্লাহ আসমান বানাতো না, যে নবী না হলে আল্লাহ জমিন বানাতো না, যে নবী না হলে আল্লাহ চন্দ্র বানাতো না, যে নবী না হলে আল্লাহ সূর্য বানাতো না, যে নবী না হলে আল্লাহ গ্রহ নক্ষত্র বানাতো না। ওই নবীর জন্য আল্লাহ পাক আল্লাহ তাআলা তামাম পৃথিবীটা তৈরি করেছে। আমার নবী যখন মক্কার জমিনে যখন কলেমার প্রচার করে গো, আবু জেহেল কি করলো, আবু লাহাব কি করলো, উতবা সাইবা কি করলো, আমার নবীকে লক্ষ্য করে কখনো বা পাথর ছুঁড়ে ছুঁড়ে মারে, কখনো বা বাড়ি ছুঁড়ে ছুঁড়ে মারে, কখনো বা কাঁকড় ছুঁড়ে ছুঁড়ে মারে, কখনো বা নবীর রাস্তায় চলার রাস্তাতে বড় বড় খাজুর গাছের কাঁটা নিয়ে আমার নবীর রাস্তা দিয়ে তারা পুঁতে দিত। আল্লাহ নবী এত কষ্ট করার পরেও কোনদিন বেঈমান কুফারদের জন্য নবী আমার বদদোয়া নবী করেননি। নবী আমার একটাই দোয়া করেছেন, আল্লাহ তুমি এদেরকে হেদায়েত দান করো। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
নবী কি দোয়া করবে? আল্লাহ যারা আমার পিছনে শত্রুতাগিরি করে, আল্লাহ তুমি এদেরকে বুঝ দাও। আল্লাহ যদি হেদায়েত হওয়ার যোগ্য হয়, আল্লাহ তুমি হেদায়েত নসিব করো। এটাই আমার নবী। একটু জোরে বলো সুবহানাল্লাহ,
আর একটু জোরে বলুন। এই যে কোন ভাইজান হুজুর আমাদের মুখে এসেছে, কতই না অত্যাচার ভাইজানের প্রতি হয়েছে, তথাপিও ভাইজান কিন্তু বদদোয়া করেন না, তাদের বিরুদ্ধে কথা বলে, একটাই কথা বলে, আল্লাহ তুমি এদেরকে হেদায়েত দান করো। কারণ এই আওলাদে
মুজাদ্দিদুজ জামান ভাইজান হুজুর কেবলাই হলে আওলাদে রাসূল। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। এটাই বড় ভাইজানের আদর্শ, আর সেই আদর্শই আমাদের আদর্শিত হতে হবে না হবে না? চলে যায়। নবী এত অত্যাচার করলো, নবী পাথরের উপরে মাথাটা লাগিয়ে নবী আমার হেলান দিয়ে চোখ ভরা পানি নিয়ে বুক ভরা বেদনা নিয়ে নবী আমার শুনেছে, কেউ নাই। নবী কাঁদছে। হঠাৎ আল্লাহর প্রধানতম ফারিস্তা হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাম আস্তে আস্তে করে এসে আমার নবীর পাশে বসলে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হুজুর আপনি কাঁদছেন কেন? কাঁদছেন? আল্লাহ নবী থমকে বসলেন। কে তুমি? মান আনতা, কে তুমি? আনা জিবরাইল ইয়া রাসূলুল্লাহ, আমি অন্য কেউ নয়, মক্কায় বাড়ি নয়, মদিনায় বাড়ি নয়, আমি হলাম হযরত আল্লাহর বড় ফেরেশতা হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাম। একটু জোরে বলুন সুবহানাল্লাহ, একটু মন খুলে বলুন না। হুজুর আপনি কাঁদছেন কেন?
আল্লাহ নবী আমার জানিয়ে দেয়, ও জিবরাইল শোনো, আমি নবী জানিয়ে দিলাম, আমার কাঁদার কারণ হলো একটাই গো জিবরাইল, আমি নবী মুহাম্মদ মুস্তাফা, আমি মক্কার জমিনে এসেছে, মক্কার জমিনে মানুষের হেদায়েতের কথা বলি, মানুষের ভালোর কথা বলি, ইসলামের কথা বলি, শরিয়তের কথা বলি, কালেমার কথা বলি, কোরআনের কথা বলি, শরিয়তের কথা বলি, হালালের কথা বলি, হারাম থেকে বাঁচার জন্য আমি তাদেরকে আহ্বান করি। কিন্তু মক্কার মানুষের আমাকে মাঝে মাঝে পাথর ছুঁড়ে মারলো, এখানে ওরা শান্তি পেল না। মাঝে মাঝে আমাকে বালুকা ছুঁড়ে মারলো, এখানে ওরা শান্তি পেল না। মাঝে মাঝে মাঝখানে রাস্তার মাঝে মাঝে মাঝখানে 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 কাঁটাগুলো বিছিয়ে দেয়, এখানে ওরা শান্তি পেল না। জিবরাইল শোনো, আমি নবী জানিয়ে দিলাম, আমার কানে একটা আওয়াজ আসে, কি আওয়াজ আসে বলো না। আল্লাহ নবী বললেন, ও জিবরাইল শোনো, মক্কার মানুষের আবু জেহেল বলল, মুহাম্মাদের নামে একটা দুর্নামার বদনাম শুরু করে দাও। কি দুর্নামার বদনাম করবে গো? আদার্স কোন দুর্নামার বদনাম নয়, একটাই মাত্র দুর্নামার বদনাম। আবু জেহেল রোটাতে শুরু করলো, বলে মুহাম্মদ হলো নির্বংশ।
নাউজুবিল্লাহ বলুন, এই ঝেড়ে বলুন নাউজুবিল্লাহ। আবু বলল, মুহাম্মদ নির্বংশ। নির্বংশ কাকে বলা হয়? যার কোনো বাচ্চা কাচ্চা হয় না। নবীর তিনটে পুত্র সন্তান ছিল। কটা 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 বাবা? তিনটি। বড় পুত্র সন্তান ইব্রাহিম ইন্তেকাল হয়ে গেল। দ্বিতীয় তাহির ইন্তেকাল হয়ে গেল। তিন নম্বর কাসিম ইন্তেকাল হয়ে গেল। আবু জেহেল বলল,
মুহাম্মদকে সব দিক থেকে চেষ্টা করে দেখলাম মুহাম্মদকে দমানো গেল না, মুহাম্মাদের বিরুদ্ধে
মক্কার জমিনে রটিয়ে দাও, মুহাম্মদ হলো নির্বংশ।
আল্লাহ নবী আমার জানিয়ে দেয়, ও জিবরাইল শোনো, আমি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আমি পাহাড়ের উপরে বসে বসে পাথরের উপরে মাথাটা হেলান দিয়ে আমি নবী আমি ঝরঝর করে কাঁদি। বলো, এটাই হলো কারণ মক্কার মানুষেরা বেঈমান কুফারেরা আমাকে নির্বংশ বলে। জিবরাইল আমিন জানিয়েছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, নবী গো, আপনি চিন্তা করবেন না, আবু জেহেল আপনাকে যা বলে বলুক না কেন, আবু জেহেল আপনার শত্রুতাগিরি করে, আবু লাহাব আপনাকে শত্রুতাগিরি করে, উতবা আপনাকে শত্রুতাগিরি করে, আবু সুফিয়ান আপনাকে শত্রুতাগিরি করে। নবী গো, আমি জিবরাইল আমিন জানিয়ে দিলাম, আল্লাহ শহীদের মাসুল থেকে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনার জন্য অফার দান করেছে। কি অফার দান করেছে? আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা 30 নম্বর অফার আল্লাহ একটা সূরা নাযিল করেছে। ওই সূরাটির নাম হলো সূরা কাউসার। আমার আল্লাহ পাক জানিয়ে দেয়, ও নবী গো নবী, আপনার পাশে কেউ তার কান্নায় বাধা, আমি আল্লাহ আপনার পাশে ছিলাম, আছি, আর আমি সারা জীবন আপনার পাশে থাকবো। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। নবী গো, ওরা আপনাকে নির্বংশ বললেও আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, ইন্না আ'তাইনাকাল কাউসার। নবী গো, আপনি চিন্তা করবেন না, চিন্তা করবেন না, আল্লাহ আপনাকে তো হাউজে কাউসারে আল্লাহ মালিক দিয়েছে। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
হাউজে কৌসার, এই নামটা হলো হাউজে কৌসার। এই হাউজে কৌসারটা হলো একটা কুয়া। কোন কুয়া? যেটি হলো জান্নাতি কুয়া। আর দুনিয়ার কলের পানি, দুনিয়ার স্যালোর পানি, দুনিয়ার পুকুরের পানি, দুনিয়ার নদীর পানি সব শেষ হয়ে যাবে। এটা সম্ভব কিনা বলো? সব শেষ হবে। কিন্তু হাউজে কৌসারের পানি কিন্তু শেষ নাই। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। কিয়ামতের দিনে এই হাউজে কৌসারের পানিটা আল্লাহর নবী কি করবে? নিজের হাতে পেয়ালা করে পানি নিয়ে যারা নবীর জন্য মার খাবে, যারা নবী নবী করতে গিয়ে যারা জীবন দেবে, যারা নবীর জন্য যারা জান দেবে, নবীর জন্য যারা ঈমান ছাড়বে না, যারা নবী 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 করবে, হাসরের ময়দানে যেদিন মাথার উপরে সূর্যের 12টা মুখ হবে, আল্লাহু আকবার, মাথার উপরে আসবে, ঝিনুকগুলো টক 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 করে ফুটবে। ওই দিনেতে আল্লাহ নবী হাউজে কৌসারে পানির পেয়ালাটা নিয়ে উম্মতে মুহাম্মাদিকে আল্লাহ নবী আমার নিজ হাতে পান করাবেন। একটু জোরে বলুন, একটু জোরে বলেন না। এটাই নবী। কারণ নবী নিজে ক্ষুধার্ত, কিন্তু নবী অন্যের খাওয়ার ব্যবস্থা করে যিনি দেয় তিনি হলেন আমাদের নবী। বলুন সুবহানাল্লাহ। এমন একজন মর্যাদাপূর্ণ নবী, এমন একজন বিশ্ব নবী, যে নবী পা উঁচু করলে যার মিরাজ হয়ে যায়, যে নবী থুতু মোবারক দিলে বিষাক্ততা পানি হয়ে যায়, যে নবী হ্যাঁ বললে শরিয়ত হয়ে যায়, যে নবী না বললে শরিয়তের জন্য হালাল হয়ে যায়, হারাম হয়ে যায়, তার নাম হলো এতিম নবী। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। কতই কষ্ট করেছে নবীর তিনটে বেটা সন্তান শহীদ ইন্তেকাল হয়ে গেল। নবী কিন্তু আল্লাহ চারটে কন্যা সন্তান দিয়েছিল বাবা। কটা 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 বাবা? চারটে। এক নম্বর হলো জয়নাব, দ্বিতীয় নম্বর কুলসুম, তৃতীয় নম্বর রুকাইয়া, চার নম্বর হলো হযরতে ফাতেমা। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। বাবু, বর্তমান সময়তে ছেলে হলে খুব ডান চোখ লাফায়, আর মেয়ে হলে মন খারাপ হয় নাকি? কিন্তু রসুল বললেন, যার বাড়ি প্রথম সন্তান কন্যা, তার বাড়ি আল্লাহ একটা কন্যা সন্তানের ওসিলায় আল্লাহ একটা জান্নাত নসিব করবেন। বলুন সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলুন। আর মেয়েরা দেখবে একটু বাপের সটে হয় বেশি, ঠিক কি না? খুব আদরের হয়।
আর যে বাড়িতে দেখবে ছোট ছেলে আছে, ছোট ছেলের প্রতি আদর যত্ন একটু বেশি হয়, ছোট মেয়ের প্রতি আদর যত্ন বেশি হয়, ছোট নাতির প্রতি আদর যত্ন বেশি হয়, ছোট জামাইয়ের প্রতি আদর যত্ন বেশি হয় না কম হয়? তা আল্লাহর নবী ছোট একটা বেটি ছিল, কি নাম জানেন? ছোট বেটির নাম কি? ফাতেমা। আল্লাহ নবী আমার ছোট্ট বেটি ফাতেমাকে খুব ভালোবাসতেন। নবী যদি একদিন ফাতেমাকে না দেখতে নবী থাকতে পারতেন না। ফাতেমা নবীকে খুব ভালোবাসতেন। ফাতেমা যদি নবীকে একটা দিন না দেখতেন, ফাতেমা ও যেন ছটফট ছটফট করত। আহা, সেই নবী আমার পেটে ক্ষুধা, নবীর পেটে ক্ষুধা, খাওয়া নাই। নবী চিন্তা করছে, আমার এই হাতটা আমি কার কাছে লম্বা করব, কিন্তু না, আমি নবী কারো কাছে হাত লম্বা করতে পারবো না। কি করা যায়? নবী আমার চিন্তা ভাবনা করে নবী আমার টুক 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 করে হযরত ফাতেমার বাড়ি যাওয়ার উদ্দেশ্য করে বাড়ি থেকে বার হয়েছে। কার বাড়ি যাবে? কার বাড়ি যাবে? ফাতেমার বাড়ি। ছোট বেটি ফাতেমার বাড়ি যদি যাই, আমার ফাতেমার বাড়ি যদি কিছু খাবার থাকে আমাকে ফেরাবে না। কি বাপ বেটি সম্পর্ক!
এ মুসলমানেরা, ও তো নওজোয়ানেরা, ও আমার বুঝবেন না গো, ও মুসলমানেরা, শুনে খেলে দাও খেলে বিশ্ব জানি নবী আমার কি করলো গো, পেটে ক্ষুধার্ততা নিয়ে গো নবী গো আস্তে আস্তে কদম তুলে কদম তুলে আস্তে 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 করে এসে খাতুনে জান্নাতি সাইয়্যিদাতুল নিসাই হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়ি যাওয়ার জন্য নবী আমার আস্তে আস্তে করে আল্লাহ নবী টুক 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 করে এসে হযরত ফাতেমার বাড়ির কাছাকাছি হাজির হয়ে গেল। নবী গো আস্তে আস্তে এসে দেখে না হযরত ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আহারে লক্ষ্য করে দেখতে পাওয়া যায় না হযরত ফাতেমা রান্না ঘরের ভিতর দিয়ে আইডিয়া ভাই একটু ধোঁয়া দেখতে পেল।
যেখানে রান্না করে আমাদের ঘরে মা বোনেরা, ওটাকে আমরা কি বলি বাবা? রান্নাঘর বলি তো, কিচেন রুম। নবী দেখলেন ফাতেমা কিচেন রুম দিয়ে ধোঁয়া বাড়াচ্ছে। আল্লাহ নবী মনে মনে করেন, নিশ্চিত আমার ফাতেমা কোনো খাবার রান্না করছে।
নবী আস্তে আস্তে করে এসে তো দেখি না আমার ফাতেমা কি রান্না করছে। আল্লাহ নবী চোখ মোবারক দুটো নিয়ে ওই কিচেন রান্নাঘরের সাইড থেকে উঁকি মেরে দেখে না হযরত ফাতেমা উনুনটা ধরিয়েছে, ধরিয়ে হযরত ফাতেমা তার উপরে একটা হাঁড়ি দিয়েছে, হাঁড়ি জ্বলছে, আগুন জ্বলছে। আল্লাহ নবী তাকিয়ে দেখলেন,
আল্লাহ নবী আমার তাকিয়ে দেখলেন, ও নবী মুসলমানেরা, কোন নবীর জন্য জলসা দিয়েছে, কোন নবীর ভালোবাসায় গো, কোন নবীর মহাব্বতে ফুরফুরা জমিন থেকে আওলাদে মুসাদিউজ জামান দাদা হুজুর পীর কেবলা রাহমাতুল্লাহ আলাইহি কলিজার টুকরা হযরত ছোট হুজুর পীর কেবলা রাহমাতুল্লাহ আলাইহি কলিজার টুকরা পীর আল্লামা আলী আকবর সিদ্দিকী রাহমাতুল্লাহ আলাইহি কলিজার টুকরা আমাদের সকলের নয়নের মণি পীরজাদে আব্বাস সিদ্দিকী ভাইজানকে এনেছে, হাজার হাজার টাকা খরচ করেছে। কোন নবীর ভালোবাসায়, কোন নবীর মহাব্বতে গো আমার নবী কেমন নবী ছিল গো। নবী আমার কি করলেন গো? চোখ মোবারক নিয়ে রান্না করে ভিতরে আল্লাহর নবী যখন লক্ষ্য করে দেখলেন গো, নবী আমার তাকিয়ে দেখলেন গো, নবী আমার তাকিয়ে দেখলেন গো, হযরত ফাতেমা তো জোহরা রান্না করে হাঁড়িটা জ্বালিয়ে দিয়েছে, আগুনটা জ্বালিয়ে দিয়েছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আগুন যখন দাউ দাউ করে জ্বলে, হযরত ফাতেমা তো জোহরা ডান সাইডে একটা বাচ্চা শুয়ে রয়েছে, বাম সাইডেতে একটা বাচ্চা শুয়ে রয়েছে, ডান সাইডে যে বাচ্চা রয়েছে ওই বাচ্চাটি হলো হযরত নওয়াসাই রাসূল ইমাম হাসান। বাম সাইডে যে বাচ্চা শুয়ে রয়েছে ওই বাচ্চাটা হলো হযরত।